নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আংশিক কালসর্পদোষ। দেখুন, কালসর্প দোষ নিয়ে আমি আলোচনা করছি, টোটাল ডিটেলসে আমি বারোটা কালসর্প দোষ নিয়ে আলোচনা করছি এবং সেই কালসর্প দোষের প্রবলেম যদি আপনার থাকে তাহলে সেটাকে ভয় না পেয়ে কিভাবে সহজ সরলভাবে তার রেমেডি দেওয়া যায় সেটাই চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার, এবং আশা করি আপনারা সেই রেমেডিগুলো গ্রহণ করে জীবনে উপকৃত হবেন এবং মানে সহজভাবে এগিয়ে যেতে পারবেন। তো আজকে আলোচনা করব আংশিক কালসর্প দোষ। দেখুন, আংশিক কালসর্প দোষ কাকে বলে আগে আপনাদেরকে বুঝিয়ে দিই। সেটা হচ্ছে রাহু এবং কেতুর মাঝখানে যে বাদবাকি যে সাতটি গ্রহ রয়েছে সেই সাতটি গ্রহ যখন অবস্থান করে সেটাকে বলা হচ্ছে কালসর্পদোষ। কিন্তু রাহু এবং কেতুর মাঝখানে যে সাতটি গ্রহের মধ্যে দেখা যাচ্ছে পাঁচটি, কখনো চারটি বা তিনটি গ্রহ রয়েছে এবং এই রাহু কেতুর বাইরে, রাহু এবং কেতুর মধ্যে না, সেই ছায়ার বাইরে যে গ্রহগুলি দেখা যাচ্ছে কখনো কোনো কোনো মানুষের কুণ্ডলিতে রয়েছে যে একটি বা দুটি বা তিনটি গ্রহ বাইরে অবস্থান করছে, সেই সময় যে অবস্থানটা বা যে যোগটা সৃষ্টি হয় সেটাকে বলা হয় আংশিক কালসর্প দোষ। এই আংশিক কালসর্প দোষ হলো অর্থাৎ প্রত্যেকটা গ্রহ যখন রাহু এবং কেতুর পীড়নে রয়েছে তখন সেটা সম্পূর্ণ কালসর্প দোষ, কিন্তু কোনো একটি বা দুটি বা তিনটি গ্রহ দেখা যাচ্ছে সেই যে রাহু কেতুর যে প্রকোপ, সেই প্রকোপ বা ছায়ার বাইরে অবস্থান করছে, তখন যে যোগ সৃষ্টি হচ্ছে সেটাকে বলা হচ্ছে আংশিক কালসর্প দোষ। এই আংশিক কালসর্প দোষ হলে কি হবে, ধরুন কোনো ব্যক্তি সাপের মধ্যে পেঁচানো রয়েছে তার জীবন এবং সাপ ক্ষণে ক্ষণে তাকে ছোবল দিচ্ছে, সেটা হচ্ছে কালসর্প দোষ। আর আংশিক কালসর্প দোষ হলে দেখা যাবে সে প্রকোপটা কিছুটা কম, কারণ যে গ্রহগুলো এই প্রকোপের বাইরে রয়েছে যদি সেই গ্রহগুলোর অবস্থানগত বা ডিগ্রির দিক থেকে ঠিকঠাক থাকে তাহলে দেখা যাচ্ছে যে সেই প্রকোপগুলো অনেকটা কম হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই গ্রহগুলোকে আমরা কিভাবে অ্যাক্টিভেট করব, কিভাবে পাওয়ার নেব এবং এই যে নেগেটিভিটি আমরা ফেস করছি সেখান থেকে কিভাবে আমরা রেস্কিউ পাবো, সেগুলো সমস্তটাই আমি আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে আমি ভিডিওর মাঝখানে আপনাদের প্রত্যেক দিন মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যারা আজকে আমার ভিডিও প্রথমবার দেখছেন, আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন, লাইক করছেন বা কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ দেখুন আমার উদ্দেশ্য হচ্ছে অনেক বড় বড় সমস্যা, যে সমস্যা নিয়ে আমরা প্রচন্ড টেনশনে থাকি, বিব্রত থাকি, সেই টেনশন করতে করতে আরো অনেক সমস্যা আমাদের মধ্যে চলে আসে, সেই সমস্যাগুলোর ছোট্ট একদম সমাধান একদম বাড়িতে বসে আপনারা সেই সমাধান কিভাবে করতে পারবেন সেটাই কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে আসি। তো আমার এই পরিশ্রম বা আমার এই কাজটাকে যদি আপনারা সাপোর্ট করতে চান এবং চান যে আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন, তাহলে আমাকে সাপোর্ট করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং আমার ভিডিও থেকে আপনারা আর কি জানতে চাইছেন, ভালো লাগলে খারাপ লাগলে সমস্ত কমেন্টস আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি মনে হয় আপনাদের ইনফরমেটিভ লাগছে, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের হেল্প হতে পারে, তাহলে প্লিজ আমার ভিডিও শেয়ার করুন, এতেও চারপাশের লোকজন উপকৃত হবে। আর এই লাইক করা, শেয়ার করা, সাবস্ক্রাইব করা, কমেন্টস করলে সম্পূর্ণ ফ্রি। বাট একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমি অনেক পরিশ্রম করে ভিডিও করি যাতে আপনারা অনেক রকম বড় বড় সমস্যার সহজ সমাধান পান, সেই জন্যই কিন্তু আমার চ্যানেল করা, ভিডিও করা। তাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আলোচনা করছিলাম আংশিক কালসর্প দোষ। দেখুন, এক্ষেত্রে কি হয়, প্রকোপটা একটু কম থাকে, কিন্তু জীবনে বিপত্তি থাকে, জীবনে এগিয়ে যেতে প্রত্যেক মুহূর্তে একটা বাধার সম্মুখীন কিন্তু হতে হয়। এই বাধা কাটিয়ে আমরা এগিয়ে যাব, সেটাই আমাদের উদ্দেশ্য। এক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে রাহু এবং কেতুর যে প্রকোপ, সেই প্রকোপের দ্বারা কিন্তু গ্রহ পীড়িত থাকে, সেই জন্য কিন্তু গ্রহ পাওয়ার বা আপনারা প্ল্যানেটারি পজিশন হিসেবে আপনারা সেই পাওয়ারটা পাচ্ছেন না এবং আপনাদের লাইফে অনেক রকম বিপত্তি হচ্ছে। সেই বিপত্তিগুলো আপনাদের পড়াশোনা, এডুকেশনে বাধা হতে পারে, আপনাদের বিয়েতে বাধা হতে পারে, যদি আপনার বিয়ে হয় সেখানে তারপর সংসার জীবনে বাধা হতে পারে, সন্তান আসছে না, নানা রকম সমস্যা জীবনে আপনাদের হতে পারে। এই সমস্যার থেকে বাঁচতে গেলে আপনাদেরকে মাথায় রাখতে হবে, সপ্তাহে অন্তত শনি বা মঙ্গলবার দিন আপনারা এটা আপনারা ধরে নিন, এটা আপনাদের করতেই হবে, সেটা হচ্ছে মনসা দেবীকে আপনারা দুধ এবং কলা দিয়ে পুজো দিতে পারেন। আপনারা প্রত্যেক দিন ওং নমঃ শিবায় মন্ত্র বলে শিবজির পুজো করুন এবং আপনারা অবশ্য করে ময়ূরের পালককে নিজেদের যে বিছানায় শুন সেই বিছানার তলায় রাখতে পারেন এবং ঘুমোচ্ছেন যখন তার আগে বিছানায় যাওয়ার আগে রাত্রিবেলা আমরা যেমন হাত পাখায় হাওয়া খাই, সেরকম ময়ূরের পালক দিয়ে হাওয়া খেয়ে আপনারা অবশ্য করেই শুতে যাবেন। এই সমস্যার সমাধানগুলো বা এই রেমেডিগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে আংশিক কালসর্পদোষের যে প্রকোপ সেটা অবশ্য করেই আপনাদের লাইফ থেকে অনেকটা কমে যাবে এবং আপনারা ভালো থাকবেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি আপনাদের জন্য সহজ সরল সুন্দর সুন্দর টিপস নিয়ে আসি যাতে আপনারা অনেক সমস্যার থেকে বেরিয়ে আসতে পারেন এবং নিজের জীবনে এগিয়ে যেতে পারেন। তাই আমিও আমার জীবনে এগোতে চাই, আপনাদের সাপোর্ট চাই, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে সুন্দর সুন্দর কমেন্টস দেবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।